পিঠাপুলির আয়োজনে সবাইকে জানাই স্বাগত। খুবই সহজ আর ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, Tamanna's kitchen-এ সবাইকে স্বাগতম রাজদুলালি পিঠা রেসিপি দেখার জন্য। এটা দেখার পর সবাই কনফিউজ হয়ে যাবে, এগুলো মিষ্টি নাকি পিঠা। একেবারে মিষ্টির মতো দেখতে রাজদুলালি পিঠা, খেলে মন প্রাণ একেবারে ভরে যাবে। বাড়ির সকলেই খুব পছন্দ করবে। রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। পানিতে যখন বলক চলে এসেছে, এটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে লো করে এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। চালের গুঁড়াটা দিয়ে হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি 2 মিনিটের মতো। 2 মিনিট পর ঢাকনাটা তুলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যখন এটা ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। ততক্ষণে পুরটা রেডি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিব 1 কাপ নারিকেল। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। গুড়টা দিয়ে নারকেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গুড়টা দেওয়ার পর গুড়টা গলে কিছুটা পানি বেরিয়ে আসবে। আপনারা এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে শুকিয়ে আসলে নামিয়ে নিচ্ছি। নারিকেলের এই পুরটা দিয়ে যে কোনো পিঠা বানিয়ে খেতে পারবেন। পুরটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নেব। এবার ডোটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। ডোটাকে হালকা গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে মেখে নিতে হবে। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তা না হলে শক্ত হয়ে যাবে। ভালো করে নরম নরম করে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা যত মেখে নরম করবেন পিঠাগুলো তত বেশি নরম তুলতুলে হবে। ডোটা থেকে ছোট ছোট লেচি নিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নেব, যেন দেখে মনে হয় ছোট ছোট বাটি, ঠিক সেই রকম শেপ দিয়ে নেব। এইবার বাটির মাঝখানে দিয়ে দিব আগে থেকে রান্না করে রাখা পুরটা। আপনাদের সুবিধার্থে আর একটা বানিয়ে নেব। ছোট ছোট লেচি নিয়ে হাতের সাহায্যে ছোট ছোট বাটির মতো বানিয়ে নিচ্ছি। এবার বাটির মাঝখানে পুরটা দিয়ে দিব। এইভাবে একে একে সবগুলো পিঠা বানিয়ে নিব। সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এর উপরে কিছুটা সাদা তিল দিয়ে দিব। এবার পিঠাগুলো বাফে দেওয়ার পালা। চুলায় একটি পাত্রের মধ্যে পানি ফুটতে দিয়েছি। পানিটা ফুটে আসলে উপরে একটি ছিদ্রযুক্ত স্ট্রেনার দিয়ে দিব। সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে একে একে সবগুলো পিঠা দিয়ে দিব। একটি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিব। বাস, তৈরি হয়ে গিয়েছে মজাদার রাজদুলালি পিঠা। এবার এগুলোকে নামিয়ে নিব। পিঠাগুলো দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা মিষ্টি। রাজদুলালি পিঠার রেসিপিটি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।